Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটা ব্লগ। তো এবার বলি আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি আমাদের মামার বাড়ি, আর সেটা হলো বাঁকুড়া। প্রায় অনেক দিন বলা ভুল, প্রায় বছর খানেক বাদে যাচ্ছি। এবার বলি কে কে যাচ্ছি আমরা। বাবা মা ছাড়া আমার দুটো জিজু, আমার বদ্দি মেজদি আর আমার ভাই, আর আমার বদ্দির তিন রত্ন। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, শিয়ালদা অবধি গিয়েছিলাম ট্রেনে করে। দেন এখন কিন্তু আমরা শিয়ালদা থেকে হাওড়ার বাসে উঠে গেছি। তো তারপরে দেখতে দেখতে কিন্তু আমরা হাওড়া অলরেডি পৌঁছে গিয়েছি। এখন কিন্তু সকাল এগারোটা বাজে। আমরা তখনও কিন্তু সবাই হাওড়া স্টেশনের ট্রেনের জন্য ওয়েট করছিলাম, যেহেতু আরামবাগ লোকাল ছিল বারোটা কুড়িতে। আর এদিক থেকে আমার দাদার খিদে পেয়ে গিয়েছিল বলে হাওড়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন কিছুটা খাবার খেয়ে নিয়েছিল। আর এদিক থেকে দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেন বাবাজি স্টেশনে ঢুকে গেছে। আর অবশেষে কিন্তু আমরা ট্রেনে উঠে বসলাম। তখনও পনেরো মিনিট বাকি ছিল, হাতে সময় ছিল। তো আমরা বাড়ি থেকে ভারী খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম। হালকা ফুলকা খাবার ছাড়া বাইরের ভারী খাবার না খাওয়াই ভালো, তাই মা লুচি আর আলুর দম করে দিয়েছিল। তো সবাই মিলে ট্রেনে বসে খেলাম। তো তারপরে আমরা এই যে বসে একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিলাম খাবার পরে। আর এটা সবার ক্ষেত্রেই, সবার ফ্যামিলি সবাই যদি একসাথে ট্যুরে যায় বা একসাথে ঘুরতে যায়, মজা হাসি ঠাট্টা এগুলো হওয়াটা কিন্তু স্বাভাবিক, খুবই মজা হয়। তো আমরা খুব মজা করতে করতেই যাচ্ছিলাম। ট্রেনের আরও লোকেরা আমাদের দিকে দেখছিল, যেহেতু আমরা ফুল ফ্যামিলি মিলে খুবই হাসি ঠাট্টার মজা করছিলাম। এইদিকে একটা কাকু ঠ্যাং তুলে উপরে শুয়েছিল, যেহেতু ট্রেনটা খুবই ফাঁকা ছিল, সবে হাওড়া থেকে ছেড়েছে। আর তারপর আমার দিদির রত্নরা স্টেশন গুনছিল, গুনতে গুনতে উত্তরপাড়া চলে এলো। তারপর খাওয়া দাওয়া, কোল্ড ড্রিঙ্কস এগুলো সব তো হলো, হাসি ঠাট্টা সবই হয়েছিল। দেন আমরা কিন্তু বাড়ি থেকে কফি বানিয়েও নিয়ে এসেছিলাম। গরম গরম এবার কফি খাবো আর গল্প করতে করতে এতটা পথ আমরা কাটিয়ে দেবো। তো আমরা কিন্তু বাড়ি থেকে কাপ থেকে শুরু করে সবই নিয়ে এসেছিলাম, পুরো একদম ভালোভাবে গুছিয়ে। দেন আমরা খুবই মজা করছিলাম, আর মজা করতে করতে অনেকটা রাস্তা আমরা কিন্তু চলে এসেছি। আর আরামবাগ ঢুকতে আর একটা কি দুটো স্টেশন বাকি বলে আমাদের আর ধৈর্য থাকলো না, তাই আমরা সিট থেকে উঠে গেলাম। আর আমার ভাই বসে বসে গান শুনছিল, অসহায় হয়ে গিয়েছিল, ওকে দেখে তাই মনে হচ্ছিল। তো আমার দিদির ছেলেগুলো গেটের সামনে দাঁড়িয়েছিল, একটু ভালোভাবে ফিলিংস নিচ্ছিল। ওরা বাচ্চা মানুষ, ওদেরকে তো কখনোই ট্রেনের সামনে বাসের সামনে এইভাবে রাখা হয় না। ট্রেনটা ফাঁকা ছিল বলে ওদেরকেও একটুখানি দাঁড়িয়ে একটু ওরা মজা করছিল আর কি। আর এদিক থেকে আমার বদ্দির বড় ছেলেটা ওই যে পিছনে অসহায়ের মতন ও বসে আছে, মামা যেমন বড় ভাগনাও তেমন। তো যাকগে, আমরা কিন্তু মায়াপুর স্টেশনে এখন ঢুকবো, কাছাকাছি চলে এসেছিলাম, ফাঁকা ছিল বলে আমিও একটু হাওয়া খাচ্ছিলাম, আর আমার জিজু এসেও আমার পাশে দাঁড়ালো শেষে। আর এই যে অবশেষে কিন্তু আমরা ট্রেন থেকে আরামবাগ স্টেশনে নামলাম। এবার ওভারব্রিজ ক্রস করে আমরা ওই সাইডে যাব, ওই দিক থেকে আবার আমাদের বাস নিতে হবে। তো চলো গাইস। হ্যাঁ, তবে আরামবাগে নেমে কিন্তু বাস স্ট্যান্ডটা খুব কাছে নয়, তাই আমরা এখন আগে হেঁটে যাব টোটো স্ট্যান্ড, তারপরে আমরা বাস নেব। তো চলো। হ্যাঁ, তবে আমাদের মেম্বার বেশি বলে আমাদের একটা টোটো তো হবে না, তাই দুটো টোটো আমরা করেছিলাম। তো আমরা টোটোতে উঠেও মজা হাসি ঠাট্টা এতটাই করছিলাম, মানে কিছু বলার নেই, যেখানে খুশি সেখানে মজা। হ্যাঁ, যতদিন বেঁচে আছি মজাই করতে হবে। তো এভরিওয়ান, আমার মামার বাড়ি পৌঁছানোর জন্য এটাই কিন্তু লাস্ট বাস। আরামবাগ থেকে আমরা বাসে উঠে গিয়েছি, আর সারা রাস্তা এত মজা হাসি ঠাট্টা করতে করতে এসেছি যে সবাই কিন্তু নেতিয়ে গেছে। এখন ভাবছে কখন অ্যাটলিস্ট মামার বাড়ি পৌঁছাবো। তো যাকগে, চলো যাওয়া যাক তাহলে। তো গাইস, আমরা কিন্তু বাস থেকে নেমে গেছি, এখন টোটোতে আছি। আর এটা হচ্ছে আমার মামার বাড়ির সামনে জাগ্রত দুর্বাসিনী মন্দির। এই দুর্বাসিনী মন্দির চলে আসা মানেই আমার মামার বাড়ি কিন্তু আর এক পা হেঁটে। আর আমার মাসিমুনির বাড়িও পাশাপাশি, মানে মামা মাসি বাড়ি দুটোই আমাদের ঘোরা হয়ে যায়। তো যাকগে, এত বছর পরে আসছি, একটু অনুভবটাই অন্যরকম লাগছিল, মানে খুবই খুশি খুশি একটা ছিলাম। এই যে আমার মাসিমুনির বাড়ির রাস্তা, তো আমরা ঢুকছি। আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট। তো thank you. এরপরে আবার আমাদের দেখা হবে যে মামার বাড়ি আসার পরে আর কি কি হয়েছে। টাটা গাইজ, ভালো থেকো।